মানসিক ভারসাম্যহীন স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে স্ত্রীর মৃত্যু হয়েছে। তবে এলাকাবাসীর দাবি, সে মানসিক ভারসাম্যহীন না, মানসিক ভারসাম্যহীন বেশ ধরে থাকত। এ ঘটনায় স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। মেহেরপুর জেলা প্রতিনিধি মিজানুর রহমান অপুর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মেহেরপুরে মানসিক ভারসাম্যহীন স্বামীর ধারালো অস্ত্র আঘাতে সালেহা খাতুন নামে এক নারীর মৃত্যু হয়েছে। আজ শুক্রবার ভোর 4টার দিকে মেহেরপুর সদর উপজেলার গভীপুর গ্রামে এ ঘটনা ঘটে। সালেহার স্বামীর নাম এলাহি বক্স। নিহত সালেহা খাতুনের আত্মীয় স্বজন ও এলাকাবাসীরা জানায়, এলাহি বক্স ও তার স্ত্রী সালেহা খাতুন নিজ বাড়িতে বসবাস করতেন। দীর্ঘ 18 বছর মানসিক ভারসাম্যহীন হয়ে ভব ঘুরে বেড়াতেন এলাহি বক্স। প্রতিদিনের ন্যায় ভোরবেলায় সালেহা খাতুন গোয়াল ঘর পরিষ্কার শেষে হাঁসের ঘর পরিষ্কার করার সময় এলাহি বক্স ধারালো হাসুয়া দিয়ে এলোপাতাড়ি কুপাতে থাকে সালেহাকে। সালেহার আত্মচিৎকারে তার স্বজনরা ছুটে এসে গুরুতর আহত অবস্থায় মেহেরপুর জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এলাকাবাসীরা আরও বলেন, এলাহি বক্স বিভিন্ন সময় তার স্ত্রীকে হত্যার হুমকি দিয়ে আসছিল। যদি সে পাগল হয়ে থাকে তাহলে কিভাবে হত্যা করলো, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীর মনে।
ভোর 5টার দিকে, মানে সকাল 5টায় যাকে বলা হয়, আমি পাশের ঘরে শুয়ে আছি, ওই বাবারে মার্কেটের টিটকার হচ্ছে। হ্যাঁ, তারপর আমরা ছুটে এসে দেখছি হেসুতে কোপাইছি, হেসুতে কোপাইছি। তারপর ম্যাডাম লোকজন জুটে যায়, হেসুটা কেটে নিয়ে ওকে বেঁধে ফেলি। তারপর ওই মেয়েটাকে নিয়ে আমরা হাসপাতাল লোক পাঠাই। আমি যাইনি, বাধা বেঁধে আটকেছি, আর লোক নিয়ে গেছে, ওই শুনলাম যে মারা গেছে। তারপর এটা কোনো জ্ঞানজাম নেই, দরকার নেই, ওই সময় সময় পাগলামো করে।
ও হলো মনের শয়তান, ও মনের শয়তানি ওকে জবাই করে জবাই করে ফেলে। ওই যে মনে মনে কি দ্বন্দ্ব আছে সেটা আমরা বলতে পারবো না, বুঝেছো? ওকে তো আজ মানে বলে আসছে জবাই করবো জবাই করবো জবাই করবো। ও পাগল না, ও সেনা পাগল, ও পাগলের রূপ ধরে থাকে, ও মনের শয়তানি ওর, বুঝেছো? ওর মনের শয়তানি, নাহলে এই মানুষ জয় করতে পারে এইভাবে?
অমনি ওখানে বলে এইখানে কোপ মেরেছে, এখানে কোপ মেরে চুল দিয়ে ফেলে দিতে দিয়ে এইখানে এই বলে এইখানে দিয়ে ওই তখন একটু একটু কথা বলতে হয় তাহলে আর অমনি হসপিটাল থেকে মারা গেছে।
হয়েছে ভোরবেলায় উঠি গোয়াল কেটেছে, গরু আছে গোয়াল কেটেছে, গরুকে খেতে দিচ্ছে, খেতে দিয়ে ওই রাজহাঁসের চটটার দিকে পেছন হানে গিয়ে কোপ মেরে। ওদের মধ্যে পাগল ছাইট খাট তুললা খুটুল্লা ছেলিতে রাস্তায় মানুষজনকে মারা ধরা কই তুল, বকে জবাই করবো, নিজের বকে জবাই করবো, বিটা বৌমাকে শাসায় সবসময় তো জবাই করে মেরে ফেলবো, এরকম পাগল ছাইট ধরে থাকবি। তো কোনো সময়তেই ওখানে কেউ নিরাপদ পাই নিরাপদ পাইনি। রাস্তা রাস্তায় নৌকার বিচুলিতে পাট কাঠের মাচা নিয়ে গিয়ে আগুন ধরে দিতুল, নৌকে মাছ ধরে পাইতুল, গাই পোকা হলো বোতার বৌমাতে নিয়ে এসে ওকে ভালো করলি, সুস্থ করে এখন এই অবস্থা করলি।
ঘটনা কি, অত পাগল, 15 বছর আগে হানে পাগল পাগল। রাইতে আমার বোন বলছে আজকে এই ঘরে আমরা শোবো না, ওরা দুজন এই ঘরে শুয়ে থাকে। আমার বোন বলছে এই ঘরে আমি শোবো না, আর আমার ওই বোনায় পাগল বলছে তুমি শুধু থাকো, আমার ভয় আগে একলা থাকতি, তুমি থাকো ওই ঘরে, আমি থাকি এই ঘরে। তাই বলে আমার বোন গেছে সকালবেলায় কেটেছে মধু ভোরকার আজানের পরে। আমার বোন ওই হ্যাঁ গরু গোবর তুলেছে, আবার হাঁস ছেড়ে দিয়ে হাঁসের বস্তা কিনে এরকম বের করতে গেছে, আর অমনি মাজায় কোপ মেরেছে। আমার বোন একবারই শুধু ও মাগো করেছে, আর আমরা দৌড় গিয়ে দেখছি আমার বোনকে ফের কোপ মেরে চুল চেপে ধরে টেনে নিয়ে দাঁড়িয়ে আছে।
হত্যাকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ঘটনার স্থল থেকে ঘাতক এলাহি বক্সকে গ্রেফতার করা হয়। নিহতের মরদেহ উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।